বাড়িতে কি কেউ আছে? কাউকে দেখতে পাচ্ছি না যে। কে ডাকছে এমন করে? আমি। বড্ড খিদে পেয়েছে আমার, দুটো ভাত দাও না মা। বাড়িতে যে দুটো ভাত আছে তা তোমাকে দেওয়া যাবে না। কিছুক্ষণ পরে আমার স্বামী বাড়িতে আসবে, ভাতগুলো তার জন্যই রাখা। ঠিক আছে মা, আমি তাহলে আসছি এখন। মা, তোরা খাবার খাচ্ছিস? আমাকে একটু খেতে দিবি? খুব ক্ষুধা পেয়েছে যে আমার।
বুড়ি, তোমাকে দেওয়ার মতো খাবার আমাদের বাড়িতে নেই, অন্য বাড়িতে দেখো।
কাল থেকে না খেয়ে আছি মা, অল্প দুটো খেতে দে।
তোমাকে তো বললাম তোমাকে দেওয়ার মতো খাবার নেই আমাদের, একবার বললে শুনতে পাও না বুঝি?
ভাবি, বুড়িমাকে তুমি এমন করে কেন বলছো?
তো কেমন করে বলবো? আমার রান্না করা খাবার এত বেশি হয়নি যে যে আসবে তাকেই খেতে দিতে হবে। তোমার এত মায়া লাগলে তুমি খাবার খেতে দাও।
হ্যাঁ, আমি বুড়িমাকে খাবার দিচ্ছি। বুড়িমা, তুমি আমার সাথে চলো। তোর অনেক ভালো হবে দেখিস। আজ আমি আসি মা। প্রতিদিন এভাবেই খেয়ে না খেয়ে বুড়ির দিন কাটতে থাকে। আজ 2 দিন হলো কেউ আমাকে দুটো খাবার দিল না, না খেয়ে যে আর হাঁটতে পারছি না। ওই বাড়িটায় গিয়ে দেখি দুটো খাবার দেয় কিনা। এরা তো দেখি পিঠা বানাচ্ছে, কতদিন পিঠা খাইনি, বলে দেখি একটা পিঠা দেয় কিনা। মা, আমাকে দুটো পিঠে দিবি?
দু চোখে যা দেখো তাই চাইতে হয়, পিঠে দেওয়া যাবে না।
আজ 2 দিন ধরে কিচ্ছুটি খাইনি, দে না দুটো পিঠে।
শোনো, এত কষ্ট করে পিঠা বানাচ্ছি, দেখতেই তো পাচ্ছ অল্প পিঠা বানাচ্ছি। তোমাকে কি দেবো আর আমার বাচ্চারা কি খাবে? যাও তো এখান থেকে।
তাহলে আমাকে দুটো ভাত দে মা, খুব ক্ষুধা পেয়েছে।
এই যে বুড়ি, তোমার জন্য কি আমি রান্না করে বসে আছি? আমার ভাত তো বেশি হয়নি, বুঝতে পেরেছো?
দুটো ভাত দিলে কি এমন ক্ষতি হয়? সবাই কেন আমার সাথে এমন করে? না খেয়ে মনে হচ্ছে আমি মরে যাব, আর যে হাঁটতে পারছি না।
কি হয়েছে বুড়িমা, তুমি এভাবে কাঁদছো কেন?
আমি যে বড় অসহায় টুনি, চেয়ে চিনতে খেয়ে কোনো রকম দিন কাটাই আমি। আজ 2 দিন হলো কিচ্ছুটি খাইনি। যার কাছে যাচ্ছি সেই আমাকে তাড়িয়ে দিচ্ছে।
তোমার তো খুব কষ্ট তাহলে বুড়িমা। আচ্ছা, তুমি এখানে একটু বসো, আমি দেখি তোমার জন্য খাবার জোগাড় করতে পারি কিনা। বুড়িমা, তুমি এই ফলগুলো খাও।
তোকে অনেক ধন্যবাদ টুনি, পেটটা ভরে গেছে। তুই যদি আমাকে ফলগুলো এনে না দিতিস তাহলে হয়তো আমি মরেই যেতাম আজ।
বুড়িমা, তুমি এখন বাড়িতে যাও, আমি দেখি তোমার জন্য পিঠা আনতে পারি কিনা।
তোকে এত কষ্ট করতে হবে না টুনি, যা খেয়েছি আজ দিনটা তাতেই চলে যাবে।
এই ফল কি তুমি দিন কাটাবে বুড়িমা? তোমার কষ্ট হবে না?
কষ্ট হলেও যে আর কিছু করার নেই টুনি। আচ্ছা, আমি এখন বাড়িতে যাই।
আরে আরে, টুনি পাখি আমার পিঠা নিয়ে চলে গেল। দিয়ে যা বলছি আমার পিঠা। পিঠা দেওয়ার জন্য তো নেইনি, এই পিঠা তুমি পাবে না। শয়তান টুনি, তোকে যদি ধরতে পারি। শয়তান তো তুমি, একটা পিঠা তাই তোমার জান থেকে সরছে না। তুমি আমার কিছুই করতে পারবে না, কারণ তুমি তো আমাকে ধরতেই পারবে না। এই আমি চললাম।